এক জঙ্গলে এক বাঘ আর এক শিয়াল বাস করত। বাঘ ছিল শক্তিশালী কিন্তু অলস, আর শিয়াল ছিল ছোট, বুদ্ধিমান আর খুব ধূর্ত। তারা দুজনে মাঝে মাঝে একসাথে শিকার করত, কিন্তু বাঘ সবসময় শিয়ালের চালাকিতে ফেঁসে যেত। একদিন বাঘ খুব ক্ষুধার্ত ছিল। সে শিয়ালকে বলল, এই শিয়াল, আজ কিছু শিকার এনে দে, আমি তোকে অর্ধেক দেব। শিয়াল বলল, ঠিক আছে বাঘ ভাই, কিন্তু একটুখানি ধৈর্য ধরো। শিয়াল চুপি চুপি এক গ্রামে ঢুকে একটা মুরগি চুরি করে আনল। বাঘ বলল, বাহ, এখন ভাগ করে খাই। কিন্তু শিয়াল চালাকি করে বলল, না না, তুমি তো মনের রাজা, তোমার আগে আমি খেতে পারি না, তুমি আগে খাও। বাঘ মুরগিটা এক গিলে খেয়ে ফেলল। খাওয়া শেষে সে বলল, এবার তুই কি খাস? শিয়াল হেসে বলল, আমি তো বুদ্ধির খোরাক খাই রাজা। বাঘ কিছু বুঝল না, কিন্তু পেট ভর্তি হওয়ায় কিছু বলল না। কিছুদিন পর বাঘ আবার শিয়ালকে বলল, আজ আমিও তোকে একটা উপকার করব। শিয়াল একটু সন্দেহ করে বলল, কি উপকার? বাঘ বলল, আমি তোকে আজকের শিকার দেব। বাঘ এক হরিণ শিকার করল, কিন্তু ভাগ করার সময় হরিণের সব বড় বড় অংশ নিজে রাখল। শিয়াল পেল শুধু লেজটা। শিয়াল ভাবল, এই বাঘ আমাকে বোকা ভেবেছে। পরের দিন সে এক চালাকি করল। শিয়াল বাঘকে বলল, বনে একটা গুহা আছে, ওখানে নাকি ধন লোকানো আছে, চলো দেখি। বাঘ লোভে রাজি হল। গুহার মুখে শিয়াল বলল, এই গুহা কথা বলে, তুমি বলো গুহা খোলো, তাহলে দরজা খুলবে। বাঘ জোরে চিৎকার করে বলল, গুহা খোলো! কিন্তু কিছুই হল না। শিয়াল পাশ থেকে গলা বদলে বলল, কে তুমি? বাঘ ভয় পেয়ে বলল, আমি বনের রাজা বাঘ। শিয়াল আবার গুহার ভিতর থেকে বলে, রাজা হলে প্রমাণ দাও, জোরে গর্জন করো। বাঘ গর্জন করতেই গুহার ছাদ থেকে পাথর ভেঙে পড়ল আর বাঘ চমকে দৌড়ে পালাল। শিয়াল দূর থেকে হাসতে হাসতে বলল, এই বুদ্ধি আমার ধন। সেই দিন থেকে বাঘ বুঝল, জোরে নয়, বুদ্ধিতে জয়ী হয় শিয়ালের মতো।